এই চোরের দলেরা 17 বছর কি না করছি তোকে লাগে, বদনা চুরি, ইট চুরি, ডাকাতি, রড সবই করছি, এমনকি তোকে লাগে করছি। এই আল্লাহ বীর রহিম মিয়া নির্বাচনে আইতে চায়, ওরে দেখাই দিমু কেমনে বাটপারি করে নির্বাচন করে, কেমনে বাটপারি করে নির্বাচন করতে হয় ওরে দেখাই দিমু। আমরা এই দেশে নিরাপদ নির্বাচন চাই, নিরাপদ লুটপাট চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, নিরাপদ ভাবে বাঁচতে চাই। আমরা আবারও আসবো এমডিপির রূপে।
ও কাকু, আমি কি কইলেন? এমডিপি খায় না মাথায় দেয়?
এই মাউগের এমডিপি হইছে মায়ের দোয়া পার্টি। তুই কেমন ধরনের কথাবার্তা কও ভাই? আমরা আবারও আসবো মায়ের দোয়া পার্টি রূপে। আপনারা সবাই নির্বাচনের সময় মায়ের দোয়ার পার্টির বেল বাটন চেপে ধরুন।
আল্লাহর নাম লই তোমরা চালাই যাও। 17 বছর যে আমরা খাইছি, তোমরা খাইতে পারবা বুঝছি। আমরা তোমাকে পিছিয়ে আছি।
কি কইলেন গফুর মিয়া? 67 বছর আপনারা ফায়দা লড়ছেন, আপনারা তো এই নাটের গুরু।
ও কি মারা খাইয়ে গেলাম নাকি? আমার কথাই হয় না, কামাল আমের কোনো কথাই হয় না। এই কদিন আমি আল্লাহ অসুস্থ না, আমি কমের কথা কম।
ও আপনি অসুস্থ হয়েছিলেন, আপনার লোকেরা দিয়ে পুয়ার চুরি করে ধানের জমিতে বেড়া দিছে, বান দিছে, আবার রড তুই বাস দিয়েছেন আমাকে। এই সমাজের মানুষ এই বলবে না, আমরা আবারও আইতে আছি, রডের জায়গায় বাঁশ দিব।
শুনছো কামাল্লে কইছে কি চরের দল মানে কেরা? চরের দল মানে তো মোরাই। কামাল্লে কইছে মোগো চরের দল, চরের দল কেমনে কইলে? অগো গোষ্ঠী কি কম কুকর্ম করছে?
আরে জাহিস, 67 বছর আগে গফুর যা করছে কামাল্লে হইয়ে করতে চাই, অগ জন্মই দুষ্কৃতি দিয়ে।
এ
চরের গোষ্ঠী যে কয়, চরের দলে কি আর গোষ্ঠী?
ওই যে মাউগর বইরা, ওরা তো খালি নিজের স্বার্থই বোঝে, মগো গ্রামবাসীর স্বার্থ তো এক ফিরে বুঝলে না। ওরা বোঝে খালি রডের জায়গায় কিরম বাস ঢুকাইতে হবে।
ওই যে মা গল্প গফুর মেম্বার, আর আমার বুইনার জমি ঠগাই নেছে, সেইখানে আমার বিচার চাই না, সাহস আসলে না।
এবার আর হেই রকমের হইবে না, এবার মোরা সব গ্রামবাসী একলগে হইছি। ওরা যদি কুত্তর বেশায়, মোরা বাঘের বেশাইয়া ঝাঁপাইব।
রহিম একজন ভালো মানুষ, মগো পাশে সবসময় আসলে। হে মগো নতুন স্বপ্নে যাইছে, হে আল্লাহ বিরু মানুষ, হেরে দিয়ে ভালো কিছু আশা করা যায়।
ঠিক কইছো, তিনি পারেন শান্তি বিরইতে, কামাল আর গফুর থাকলে কি আর সম্ভব?
সম্ভব। আমরা সবাই যদি একসাথে থাকি ওদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবো।
থাম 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 বসো সবাই, বসো বসো।
ভালো আছেন? ভালো আছেন বাবা? ভালো আছেন? সবাই একটা স্লোগান দিয়ে সোলজার স্যার আমরা আর চাই না, বুঝছো?
আমরা অ্যাকশন আমরা রহিম মিয়ারে চাই, রহিম মিয়া একজন সৎ মানুষ।
হালার ফালা গো কি অবস্থা, এত ঘি দিলাম, এত তৈল খাওয়াইলাম, হালার ফালারা চাই রহিম মেরে আমারে চাই না। কি খাওয়ানটা খাওয়াইলাম হালার ফালা গো, আমার এখন আর ভাল লাগে না। কি নির্বাচন করতে আইছি এগুলো?
ভাই, আর পুরনো অভিজ্ঞতা আমার আর কাজে লাগলো না।
তোমরা এত উত্তেজিত হইও না, তোমরা একটু অপেক্ষা করো, ধৈর্য ধরতে হইবে বুঝলা। নির্বাচন পর্যন্ত একটু ধৈর্য ধরে খাড়াইয়ে থাও, এবার বিষয়টা আমি দেখতে আছি বুঝছো।
এক চোরের দলেরা, আমরা আবার আসবো চোরের বেশে।
আপনারা আর ফিরে আসবেন না, আপনারা আর ফিরে আসবেন না, আপনাদেরকে মানুষ চায় না। গণতন্ত্র মানে লুটপাট না, গণতন্ত্র মানে মানুষের অধিকার। আপনাদের স্বৈরাচারী মনোভাবের জন্যই আজকের এই অবস্থা। আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু দেখেন। সত্য ন্যায়ের জয় একদিন হবে ইনশাআল্লাহ।
মেম্বার সাহেব, পরিস্থিতি ঠান্ডা থাকার আগেই লন আমরা চলে যাই লন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।